ডাকসু নির্বাচনের বিষয়ে আপিল বিভাগের শুনানি আজ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে মডেল থানা স্থাপন সহ সিন্ডিকেট সভায় ১২ সিদ্ধান্ত। মালয়েশিয়ায় রাতের আধারে ব্যাপক ধরপাকড়, ৪০০ বাংলাদেশি আটক। ফ্রান্সে ৫ জনকে ছুরিকাঘাত, পুলিশের গুলিতে হামলাকারী নিহত। এবং ভারত সিরিজ খেলতে না আসায় আর্থিক লোকসানে বিসিবি। বেলা ১১টা নিউজে সবাইকে আমন্ত্রণ। সাথে আছে আমি নাফিস আব্দুল্লাহ।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
dhaka ও আশেপাশের এলাকায় দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে বলে আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বুধবার সকাল ৭টা থেকে পরবর্তী ৬ ঘন্টার জন্য দেয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। এতে আরও বলা হয়, আকাশ আংশিক মেঘলা থেকে অস্থায়ীভাবে মেঘলা থাকতে পারে, পাশাপাশি হতে পারে বজ্রসহ বৃষ্টি। দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ১০ থেকে ১৫ কিলোমিটার বেগে বাতাস বয়ে যেতে পারে। এ সময় কমতে পারে দিনের তাপমাত্রা। এদিকে সকাল ৬টায় ঢাকার তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ২৮.সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল ৮৩%। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৫.২ ডিগ্রি সেলসিয়াস। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ২৭.৮ ডিগ্রি সেলসিয়াস। যারা অন্তর্বর্তীকালীন সরকারকে নির্বাচন পর্যন্ত পৌঁছাতে দিতে চায় না, তারা যত রকমভাবে পারে বাধা দেবে বলে মন্তব্য করলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ৭টি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠককালে তিনি এসব কথা বলেন। প্রধান উপদেষ্টা এ সময় বলেন, এমন পরিস্থিতি সৃষ্টির চেষ্টা করা হবে যেন নির্বাচন না হয়। এগুলোর কিছু কিছু লক্ষণ এখন দেখা যাচ্ছে, সামনে আরও আসবে। এজন্য সবাইকে আরও সতর্ক হতে হবে। তিনি আরও বলেন, বাংলাদেশের সত্তাকে গড়ে তুলতে তারা বাধা দেবে। তারা সর্বোচ্চ চেষ্টা করবে নির্বাচন বানচাল করার। সরকারের চেষ্টা হবে নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করা। নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হওয়ার পর নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা হবে বলেও জানান তিনি। dhaka বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন স্থগিত করে হাইকোর্টের দেয়া আদেশ স্থগিতের মেয়াদ বাড়িয়েছেন আপিল বিভাগের চেম্বার বিচারপতির আদালত। একই সঙ্গে হাইকোর্টের আদেশ স্থগিত চেয়ে dhaka বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের করা আবেদনটি আজ আপিল বিভাগের নিয়মিত বেঞ্চে শুনানির জন্য নির্ধারণ করা হয়েছে। মঙ্গলবার আপিল বিভাগের চেম্বার বিচারপতি ফারা মাহবুব এ আদেশ দেন। আদালত বলেন, ৩ সেপ্টেম্বর শুনানির জন্য নির্ধারণ করা হলো, সেই সময় পর্যন্ত স্থগিতাদেশ বাড়ানো হলো। dhaka বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের আইনজীবী মোহাম্মদ শিশির মনির বলেন, বুধবার আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে আবেদনটি শুনানির জন্য ১ নম্বর আইটেম হিসেবে থাকবে। এর আগে এক রিটের প্রাথমিক শুনানি নিয়ে হাইকোর্ট গত সোমবার ডাকসু নির্বাচন প্রক্রিয়া ও চূড়ান্ত ভোটার তালিকার কার্যক্রম স্থগিত করে আদেশ দিয়েছিলেন। এই আদেশের ফলে ৯ সেপ্টেম্বর অনুষ্ঠিতব্য ডাকসু নির্বাচন আটকে গিয়েছিল। চলতি মাসের শেষের দিকে শুরু হচ্ছে হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা। এই উৎসবকে ঘিরে সম্ভাব্য সব নাশকতা ঠেকাতে ও সামগ্রিক আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে আজ বিশেষ সভা ডেকেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বুধবার দুপুর ২টা থেকে অনলাইনে অনুষ্ঠেয় এই সভা থেকে পূজাকে শান্তিপূর্ণ রাখতে ১৮ দফা নির্দেশনা দেওয়া হবে। সভায় ৮ বিভাগের কমিশনার, পুলিশ কমিশনার, ডিআইজি, জেলা প্রশাসক ও পুলিশ সুপাররা অংশ নেবেন। এছাড়া সচিবালয় থেকে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম এবং মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি যুক্ত হবেন। এরই মধ্যে দুর্গাপূজা নিয়ে ১৮ দফা নির্দেশনা প্রস্তুত করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সভায় মাঠ কর্মকর্তাদের এই নির্দেশনা বাস্তবায়নে সবাইকে দায়িত্ব নিয়ে কাজ করার জন্য বলা হবে। পাশাপাশি সভায় বহুল প্রতীক্ষিত আগামী জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি এবং কর্মকর্তাদের নির্বাচনী প্রশিক্ষণ নিয়ে দেয়া হবে দিক নির্দেশনাও। নোয়াখালীর কবিরহাটের সরকারি খাদ্য বান্ধব কর্মসূচির ৩ বস্তা চাল খোলা বাজারে বিক্রির অভিযোগে ওজি উল্লাহ নামে এক বিএনপি নেতাকে গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার সকালে উপজেলার কবিরহাট পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের ঘোষবাগ এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতার ওজিউল্লাহ কবিরহাট উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক। তাকে বিশেষ ক্ষমতা আইনে হওয়া মামলায় আদালতে সোপর্দ করা হয়েছে। কবিরহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহিন মিয়া বিষয়টি জাগো নিউজকে বিষয় নিশ্চিত করেন। তিনি বলেন, উপজেলা খাদ্য অফিসের উপখাদ্য পরিদর্শক মোহাম্মদ সালেহউদ্দিনের অভিযোগের ভিত্তিতে সোমবার থানায় বিশেষ ক্ষমতা আইনে মামলা করা হয়। সে মামলার আসামি ওজিউল্লাহকে গ্রেফতার করে আদালতে পাঠানো হয়েছে।
ওই সাবি ইয়ার কাছে।
শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে একটি নতুন মডেল থানা স্থাপন করা হবে। একই সঙ্গে সংঘর্ষের ঘটনায় আহত শিক্ষার্থীদের চিকিৎসার ব্যয়ভার বহন করবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বিশ্ববিদ্যালয়ের জরুরি সিন্ডিকেট সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। মঙ্গলবার রাত ৮টায় সংবাদ সম্মেলনে বিষয়টি জানানো হয়। বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার অধ্যাপক ডক্টর মোহাম্মদ সাইফুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেন। এসব সিদ্ধান্ত বাস্তবায়নে এরই মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর আবেদনপত্র পাঠানো হয়েছে বলে জানান উপাচার্য প্রফেসর ডক্টর ইয়াহিয়া আক্তার।
৩০ এবং ৩১শে আগস্ট ২০২৫ তারিখ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর স্থানীয় দুষ্কৃতিকারী কর্তৃক হামলার ঘটনায় বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট তীব্র নিন্দা এবং উদ্বেগ প্রকাশ করে। উদ্ভূত পরিস্থিতিতে আহত সকলের প্রতি গভীর সমবেদনা এবং সহানুভূতি জ্ঞাপন করে। ২. আহত সকল শিক্ষার্থীর উন্নত চিকিৎসা ব্যবস্থা করা এবং ব্যয়ভার বহন বিশ্ববিদ্যালয় কর্তৃক বহন করার সিদ্ধান্ত গৃহীত হয়। ৩. উদ্ভূত ঘটনায় আহত শিক্ষার্থীদের একটি তালিকা প্রস্তুতের সিদ্ধান্ত গৃহীত হয়। ৪. সাধারণ শিক্ষার্থীদের নিরাপত্তা বিধানের স্বার্থে দ্রুততম সময়ের মধ্যে একটি মডেল থানা স্থাপন, রেলগেটে নিরাপত্তা চৌকি স্থাপন এবং বিশ্ববিদ্যালয় শাটল ট্রেনের নিরাপত্তা নিশ্চিতে ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত গৃহীত হয়। ৫. যেসব ভবন এবং কটেজে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বসবাস করে সেসব ভবন কিংবা কটেজের মালিকদের সাথে আলোচনা করে শিক্ষার্থীদের ঘর ভাড়া সহ অন্যান্য সমস্যাজনিত অসন্তোষ নিরসনে কার্যকর ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত গৃহীত হয়। ৬. বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারকে আধুনিকায়নের লক্ষ্যে দ্রুততম সময়ের মধ্যে ২টি অ্যাম্বুলেন্স ক্রয় এবং ৫০ শয্যা বিশিষ্ট আধুনিক হাসপাতালে রূপান্তরের জন্য ডিপিপি প্রণয়ন করে সরকারের নিকট দাখিলের সিদ্ধান্ত গৃহীত হয়। ৭. বিশ্ববিদ্যালয়কে পূর্ণাঙ্গ আবাসিক বিশ্ববিদ্যালয় পরিণত করার লক্ষ্যে ১০ তলা বিশিষ্ট ৫টি ছাত্র হল এবং ৫টি ছাত্রী হল নির্মাণের লক্ষ্যে দ্রুততম সময়ের মধ্যে ডিপিপি প্রস্তুত করে সরকারের সংশ্লিষ্ট দপ্তরে দাখিলের সিদ্ধান্ত গৃহীত হয়।
দেশি পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম্বিনেশনে তৈরি প্রাণ সস, সসের বস।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ মালয়েশিয়ায় অভিবাসন বিরোধী বড়সড় অভিযান চালানো হয়েছে। দেশটির রাজধানী কুয়ালালামপুরে রাতের আধারে চালানো এই অভিযানে ৭৭০ জন অনিবন্ধিত অভিবাসীকে আটক করে দেশটির অভিবাসন বিভাগ। আটককৃতদের মধ্যে প্রায় ৪০০ জন বাংলাদেশি। এছাড়া আটককৃতদের মধ্যে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যান্য দেশের নাগরিকরাও রয়েছেন। বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানায় সংবাদ মাধ্যম news স্ট্রেট টাইমস। সংবাদ মাধ্যমটি বলছে, মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের বুকিত বিনতাং এলাকায় রাতের বেলায় চালানো অভিযানে ৭৭০ জন অনিবন্ধিত অভিবাসীকে আটক করে দেশটির অভিবাসন বিভাগ। অভিযানের সময় দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশীয় বিভিন্ন দেশের শত শত অভিবাসী টেবিলের নিচে লুকিয়ে, দোকানের ভেতরে আশ্রয় নিয়ে কিংবা ছাদে উঠে পালানোর চেষ্টা করলেও শেষ পর্যন্ত ধরা পড়েন। ফ্রান্সে এলোপাতাড়ি ছুরিকাঘাতে একটি হোটেলের ম্যানেজার এবং তার ছেলে সহ মোট ৫ জন আহত হয়েছেন। পরে হামলাকারী পুলিশের গুলিতে নিহত হন। হামলাকারী ওই ব্যক্তি তিউনিশিয়ার নাগরিক বলে জানিয়েছে দেশটির পুলিশ। মঙ্গলবার ফ্রান্সের দক্ষিণাঞ্চলীয় শহর মার্সেইয়ে স্থানীয় সময় দুপুর ২টা ৪৫ মিনিটে এই ঘটনা ঘটে বলে জানিয়েছে লন্ডন ভিত্তিক সংবাদ মাধ্যম বিবিসি। শহরটির প্রসিকিউটর জানান, তিউনিশিয়ান ওই ব্যক্তি দুটি ছুরি ও একটি ক্রোবার দিয়ে হামলা চালান। আহতদের মধ্যে একজনের অবস্থা গুরুতর। প্রসিকিউটর নিকোলাস ব্রেসন আরও জানান, হামলাকারী ফ্রান্সের বৈধ অভিবাসী ছিলেন, তবে তাকে ভাড়া পরিশোধ না করার কারণে তার হোটেল থেকে বের করে দেওয়া হয়েছিল।
এবারে খেলার খবর। আগস্ট মাসে bangladesh সফরে আসার কথা ছিল ভারতীয় ক্রিকেট দলের। ওয়ানডে ও টি-20 মিলে ৬টি ম্যাচ হওয়ার কথা ছিল ওই সিরিজে। তবে বেশ কিছুদিন দোটানার পর জুলাই মাসে ওই সফর স্থগিত হয়ে যায়। ফলে এশিয়া কাপের আগে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ সিরিজের বাইরে থাকায় শঙ্কায় পড়ে bangladesh. তাই বিসিবি এই সময় নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ আয়োজন করে। ভারত সফরে না আসায় আর্থিকভাবে লোকসানে পড়েছে বিসিবি। এছাড়া প্রস্তুতিতেও ঘাটতি কমাতে আনা হয় ডাচদের। গণমাধ্যমের মুখোমুখি হয় বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। বলেন, কলকাতায় সবশেষ ওয়ানডে বিশ্বকাপে নেদারল্যান্ডসের কাছে bangladesh হেরেছিল। তাই শক্তির ব্যাপারের চেয়ে বড় ব্যাপার হলো প্রস্তুতি। ভারত দলের bangladesh সফর বাতিল হওয়ায় ওই সিরিজ থেকে বিসিবির আর্থিক ক্ষতি হচ্ছে জানিয়ে বুলবুল বলেন, ভারত আসার কথা ছিল bangladesh সফরে, কিন্তু আসেনি। তাই বিসিবি কিছুটা আর্থিক ক্ষতিতে পড়বে। তবুও এই সিরিজটা আয়োজন করা হয়েছে। শ্রীলঙ্কা ও পাকিস্তানের সঙ্গে খেলার পর সৃষ্ট গ্যাপ না রাখার লক্ষ্যে নেদারল্যান্ডসকে আনা হয়েছে বলেও জানান তিনি। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ডাকসু নির্বাচনের বিষয়ে আপিল বিভাগের শুনানি আজ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে মডেল থানা স্থাপন সহ সিন্ডিকেট সভায় ১২ সিদ্ধান্ত। মালয়েশিয়া রাতের আধারে ব্যাপক ধরপাকড়, ৪০০ বাংলাদেশি আটক। ফ্রান্সে ৫ জনকে ছুরিকাঘাত, পুলিশের গুলিতে হামলাকারী নিহত। এবং ভারত সিরিজ খেলতে না আসায় আর্থিক লোকসানে বিসিবি। দর্শক, এ ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন jagonews24.com, follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।